বিধিরে ও বিধিরে, বিধিরে আমার, বিধিরে আমার, কার লাগিয়া বেঁধেছিলাম ভিটা বাড়ি ঘর, কোন অভিশাপে আমার সবই হলো পর রে, সবই হলো পর।
এই কই গেলা? এই শোনো তো, আমার কোটটা নিয়ে আসো।
এই শোনো,
হ্যাঁ বলো, শুনছি। টাকা লাগবে?
না টাকা লাগবে না,
তাহলে কি কোথাও যাবা?
না কোথাও যাবো না।
তাহলে
তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও।
মানে কি?
হ্যাঁ, তোমাকে এর আগে অনেকবার বলেছি।
দেখো, আমি যখন খুব ছোট তখন আমার মা মারা যায়। মা মারা যাওয়ার পর থেকে এই বাবা আমাকে কুলে পিঠে করে মানুষ করেছে। আমার বাবা সারা জীবনে যত ইনকাম ছিল সব কিছু বিনিময়ে বাড়িটা করেছে। প্লিজ লক্ষ্মীটি,
থাকো তুমি তোমার বাবাকে নিয়ে, আমি আমার বাপের বাড়িতে চলে গেলাম।
প্লিজ। আচ্ছা ঠিক আছে, তুমি যা চাও তাই হবে, ঠিক আছে? বাবা, বাবা তুমি এখানে?
হ্যাঁ
তোমাকে একটা কথা বলতে চাইছিলাম বাবা।
হ্যাঁ বলো।
বাবা, তুমি তো জানো যে আমি অনেক বড় একটা বিজনেস করি, অনেক বড় বড় লোকজন এখানে আসা যাওয়া করে, সাথীর অনেক ফ্রেন্ডরা এখানে আসে।
হ্যাঁ,
তোরা তুমি থাকাতে সাথীর একটু প্রবলেম হচ্ছে, ও প্রেস্টিজ, এই জন্য আসলে সাথীর মনটা খুবই খারাপ। ওর আত্মীয়রা আসলে তোমাকে দেখে ওই যে সাথীকে অনেক কিছু বলেছে। আসলে কি করবো বাবা বলো, তোমার বউ আসলে কোনোভাবেই মানে, তুমি চিন্তা করো না বাবা, আমি তোমাকে প্রতি মাসে মাসে দেখে আসবো।
তোমাকে আর দেখে আসতে হবে না। ছত্রিশ বছর চাকরি করে এই ভারী ঘর তোমার জন্য বানাইছি, তোমার সুখের জন্য কি না করেছি আমি। তোমার বয়স যখন এক বছর তখন তোমার মা মারা যায়। তিল তিল করে আমি তোমাকে মানুষ করেছি।
আর তুমি আজকে আমাকে বলছো বৃদ্ধাশ্রমে চলে আছি, তোমাকে আর যেতে হবে না বাবা। পত্রিকায় টিভিতে দেখেছি, আমি চিনি, আমি যেতে পারবো, তোমাকে আর কষ্ট করতে হবে না বাবা, তোমাকে আর কষ্ট করতে হবে।
বাবা, বাবা তুমি বোঝার।
বিধিরে ও বিধিরে, বিধিরে আমার, বিধিরে আমার, বিধিরে ও বিধিরে, বিধিরে আমার, বিধিরে আমার, কার লাগিয়া বেঁধেছিলাম ইটা বাড়ি ঘর, কোন অভিশাপে আমার সবই হলো পর রে, সবই হলো পর। কার লাগিয়া বেঁধেছিলাম ইটা বাড়ি ঘর, কোন অভিশাপে আমার সবই হলো পর রে, সবই হলো পর। তুমি ছাড়া এখন আমার কে লইবে খবর রে, কে লইবে খবর বিধিরে, ও বিধিরে, বিধিরে আমার, বিধিরে আমার, যেতে হবে পিঠা ছেড়ে, দুঃখ ব্যথা নিয়ে রে, দুঃখ ব্যথা নিয়ে। এখিলি খাচিল আমার ওড়ায় কপালে, যেতে হবে পিঠা ছেড়ে, দুঃখ ব্যথা নিয়ে রে, দুঃখ ব্যথা নিয়ে। তুমি ছাড়া এখন আমার কে লইবে খবর রে, কে লইবে খবর বিধি রে, ও বিধি রে, বিধি রে আমার, বিধি রে আমার। তোমায় কবু ভুলব না আমার জীবনে, তোমার যা করার আছে করো আমার সনে রে, করো আমার সনে। তোমায় কবু ভুলব না আমার জীবনে, তোমার যা করার আছে বড় আমার সনে রে, বড় আমার সনে, তুমি ছাড়া এখন আমার কে লইবে খবর রে, কে লইবে খবর বিধি রে, ও বিধি রে, বিধি রে আমার, বিধি রে আমার, বিধি রে আমার।
মান দিব না থাপ্পড় এখন।
তুমি তোমার বাবারে নিয়ে
ওদিকে যাবা, যাইতে নিবাগা।
এই যে
একটু হাসো,
থাক না, আসুক এমনি, ওই বাপের কাজটাই দেখি।
এই যে
ওই তাকাও, পুতুল দিকে তাকাও, পুতুলের দিকে তাকাও,
এই যে পুতুল, এই যে পুতুল, পুতুল, পুতুল নিবা না, নিবা না। হ্যাঁ, এই আব্বু এখন দুধ খাবে। ধরো ধরো আব্বু, আব্বু খাও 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 খাও। এই তো সুন্দর আব্বু, আব্বু সুন্দর। হ্যাঁ খাও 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 আব্বু, খাও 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 আব্বু। এই তো আব্বু ভালো, আব্বু ভালো।